এই ছেলে, আপনি কি অবিবাহিত কিংবা সদ্য বিবাহিত? তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনি পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আপনার বিবাহিত স্ত্রীকে যত্ন করার দায়িত্ব সম্পূর্ণই আপনার। তাকে হাত খরচ দেওয়া বা পরিবারের, আপনার পরিবারে সে নতুন, তাকে আপনারই দেখা গেছে আপনার ফ্যামিলির অন্যান্য সদস্যরা তাকে কটু কথা বলবে, যা যাই কিছু বলে, সব কিছুতে কিন্তু আপনি তাকে রক্ষা করবেন। একটা নতুন পরিবারে এসে সে আপনার পরিবারের অনেক কিছু সহ্য করতে হয়। আর আরেকটা কথা হচ্ছে, আপনার কিন্তু তাকে হাত খরচ দেওয়া উচিত। এটা কিন্তু সকল মৌলভী বা হুজুররা বা যারা বয়ান করে তারাও বলেন যে স্ত্রীকে হাত খরচ দেওয়া উচিত। সেখানে আপনি তাকে চাকরি দেখে বিয়ে করেছেন বলে তাকে হাত খরচ না দিয়ে বরং তার কাছ থেকে যদি নিজে ভোগ করতে চান, তার ইনকামের টাকা নিয়ে নিজে বাড়াবাড়ি করেন, তাহলে মনে রাখবেন আপনার এই বিয়ে আপনি করেছেন, তার উপর প্রেশার ক্রিয়েট করছেন। আট দশ বছর পর্যন্ত সে হয়তো নতুন, কিছু বলছে না, এরপরে তবুও কিন্তু আপনি সাংসারিক লাইফে সুখী হতে আর আপনা আপনি সুখী হতে হলে কিন্তু আপনার স্ত্রীর মন জুগিয়ে চলতে হবে। তার সুখই কিন্তু আপনার সুখ চিন্তা করতে হবে। আপনি নিজে ভোগ বিলাসের জন্য নিজে তাকে বিয়ে করবেন, ছেলে মানুষ বিয়ে করে তার স্ত্রীকে ভরণ পোষণ দিবে, এটাই স্বাভাবিক। বরং তার ইনকাম, সে চাকরি করে সেটা দেখে বিয়ে করেছেন, এসব বলে তাকে মানসিক প্রেশার করা যাবে না। এই ধরনের প্রেশারাইজ করার কারণে আপ আর ভবিষ্যতেও এর ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। একদিন দুই দিন সে হয়তো চুপ করে আছে, সবসময় সে চুপ করে থাকবে না। এক সময় দেখা যাবে সে আপনার উপর বিরক্ত হয়ে যাবে। তাহসান মিথি মিথিলার আঠারো বছরের সংসার টিকেনি, তাদের সুন্দর এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা থাকা সত্ত্বেও। তাদের মনের খবর কি আপনি জানেন? তাদের সংসারে কেন বিচ্ছেদ হয়েছে? হয়তো আপনার স্ত্রীও আপনার থেকে চলে যেতে পারে, কিন্তু আপনি বুঝতেই পারবেন না। সে আপনার কাছ থেকে মুক্ত চা মুক্ত হতে চায়, আপনার পরিবার থেকে মুক্ত হতে চায়,
আক্তার ভাইয়ের অফিসে না ফেরি থাকতো না আগে, বাঞ্ছারামপুরের ব্রিজ যে পার হইতো ফেরি দিয়া।
সে বন্ধন থেকে মুক্ত হতে চায়, আপনার এই অশান্তি থেকে দূরে সরে যেতে চায়। কিন্তু কেন, সেটা কি ভেবে দেখেছেন? সে কেন আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায়?
এটা মেঘনা।
সো প্রতিটা স্ত্রী চায় তার সংসার জীবন নিয়ে সুখে থাকতে, ভালো থাকতে। সো নিজের পরিবারের দিক, সন্তানের দিক, স্ত্রীর প্রতি খেয়াল রাখুন। আশা করি ভিডিওটা ভালো লাগছে।